চাপ নেই। গ্লেন গ্লেন কোথায়? গ্লেন গ্লেন ওই ফিজিও। ফুল স্কোয়াড তাহলে আজকে যারা আছে ফুল স্কোয়াডে
ইয়ে করেছে, প্র্যাকটিস করেছে।
হুম গ্লেন আসছে না।
গ্লেনকে কেন রাখবে না?
ও ভালো প্লেয়ার, ভালো প্লেয়ার।
আরে
তো আপনারা দেখে নিয়েছেন যে প্রেস কনফারেন্সে ঠিক কী কী কথা হয়েছে। এবার আমরা যাব প্র্যাকটিসের দিকে। একটু অন্ধকার হয়ে গেছে, বেশ সন্ধে হয়ে গেছে, যাব আমরা প্র্যাকটিসের দিকে। তো আমরা প্রথমে দেখিয়ে নিই যে কী অবস্থা, আমরা কোথা দিয়ে যাই। এই হচ্ছে সেই টানেল যেখান দিয়ে প্লেয়াররা সচরাচর বেরোয়। এবার আমরা প্র্যাকটিসের দিকে যাব এবং নিঃসন্দেহে খুব উল্লেখযোগ্য বিষয় হবে যে যারা চোট পেয়েছে তারা কতটা ফিট রয়েছে, আদৌ প্র্যাকটিসে রয়েছে কি না, সেগুলো একটু দেখার বিষয়। ওখানে অলরেডি প্র্যাকটিস চলছে। আপনার সাথে আবার একটা আবারও জুড়বো, তার আগে একটু ক্যামেরায় তুলে নিই কিছু ভিডিও।
গ্লেন নেই, গ্লেন নেই।
না, গ্লেন তো হাঁটছে, সালটাও তো ফুল প্র্যাকটিসই করছে দেখছি।
তো এখন আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন mohun bagan এর অনুশীলন। আপনারা দেখছেন যে প্রত্যেক অনুশীলনে মনবীর সিং নর্থ ইস্ট ম্যাচে পরিবর্তন হিসেবে নেমেছিল, কিন্তু আজকে আশা করা যায় মুম্বাই ম্যাচে তিনি প্রথম থেকেই শুরু করবেন। দীপক টাংরি দেখতে পাচ্ছি, ব্র্যান্ডন হ্যামিল অবশ্যই একটা গুরুত্বপূর্ণ ভূমিকা তার থাকবে মুম্বাই ম্যাচে। আমরা শিফট করে যাচ্ছি। একটা অবশ্যই সুখবর, এখানে কিন্তু বড় খবর যে সাহাল আব্দুল সামাদ তিনি কিন্তু পুরো দমে অনুশীলন করছেন। আমরা সাহালের প্র্যাকটিসটা দেখাবো। উনি দেখতে পাচ্ছেন হুগো বুমোস, ক্যাপ্টেন শুভাশিস বসু, তিনিও যথারীতি অনুশীলন করছেন। এবং নিঃসন্দেহে সাহালের থাকাটা খুবই গুরুত্বপূর্ণ এই জায়গাটায়। গ্ল্যান মার্টিন্স তিনি কিন্তু এখনও সাইড লাইনেই রয়েছেন, এখনও অবধি পুরো ফিট হতে পারেননি। ওড়িশা ম্যাচে গুরুতরভাবে হাঁটুতে চোট পান তিনি, ফলে এখনও তিনি সাইড লাইনে রয়েছেন, আলাদা করে রিহ্যাব সারছেন, ফিজিওর সাথে তিনি রয়েছেন এই মুহূর্তে। এবং নিঃসন্দেহে ফ্রেমে যে তারকারা রয়েছেন, এই তিনজন বিদেশি তারকা Hugo Boumous, Hector Yuste, Subhasish Basu, Armando Sadiku, Sahal Abdul Samad অত্যন্ত গুরুত্বপূর্ণ খেলোয়াড় mohun bagan এর জন্য। সাহাল যদি মুম্বাইয়ের বিরুদ্ধে খেলে সেটা নিঃসন্দেহে একটা বাড়তি বাড়তি তাগিদ দেবে mohun bagan কে।
তো শেষ অবধি আমরা প্র্যাকটিসটা দেখলাম। প্রথম পনেরো মিনিটই আমাদের জন্য বরাদ্দ ছিল, সেই পুরো প্র্যাকটিসটা আপনাদের সাথে আমরা শেয়ার করলাম। এবং যেটা অবশ্যই উল্লেখযোগ্য কিছু বিষয় আপনাদের সাথে কথা বলা, সেটা হচ্ছে সাহাল আব্দুল সামাদের ফুল ফর্মে প্র্যাকটিসে ফেরাটা, এটা খুব ভালো দিক। তার কারণ হচ্ছে যদি মুম্বাইকে হারাতে হয় তাহলে সাহালকে কিন্তু অবশ্যই দরকার। তবে তিনি শুরু থেকে খেলবেন কিনা সেইটা নিয়ে কিন্তু একটা দ্বন্দ্ব রয়েছে, হয়তো সেকেন্ড হাফে তাকে নামাতে পারেন ফেরান্ডো। এছাড়া আমরা কিন্তু দেখলাম গ্লেন মার্টিন্স তিনি বাইরে মাঠের বাইরে সাইড লাইনে প্র্যাকটিস করছিলেন। তো সুতরাং সব মিলিয়ে বলা যায় এই মুম্বাই ম্যাচের জন্য কিন্তু mohun bagan তৈরি। আগামীকাল অর্থাৎ মঙ্গলবার শেষ অনুশীলন সেরে তারা উড়ে যাবে মুম্বাইয়ের উদ্দেশ্যে এবং আশা করা যায় যে মুম্বাই এরিনাতে তিন পয়েন্ট নিয়ে ফিরে আসবে সবুজ ব্যান্ড ব্রিগেড। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এক্সট্রা টাইম বাংলাকে। সকলকে অসংখ্য ধন্যবাদ, tata.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।